আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকল শিক্ষা প্রতিষ্ঠান কি রবিবারে খুলবে নাকি ১ আগস্ট? শিক্ষামন্ত্রী বলেছেন পরিস্থিতি স্বাভাবিক হলে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। তোমরা জানো কোটা সংস্কার আন্দোলনের জন্য বাংলাদেশের পরিস্থিতি তেমনটা ঠিক নয়। তিনি আরও বলেছেন শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় রেখেই শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে। আরও শিক্ষা বোর্ড থেকে জানা গিয়েছে যে ৪ জেলা বাদে ৬০ জেলা শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। তাহলে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান স্বাভাবিক হলে রবিবার থেকে পর্যায়ক্রমে এসব জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলো এক এক করে খুলে দেওয়া হবে। প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান, প্রাথমিক বিদ্যালয়গুলো আগে খুলে দেওয়া হবে, তারপর পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে মাধ্যমিক বিদ্যালয়গুলো আস্তে আস্তে সব খুলে দেওয়া হবে। এইভাবেই পর্যায়ক্রমে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে। আর বাকি ৪ জেলাতে যেমন ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ এবং গাজীপুরের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ১ই আগস্ট থেকেই খোলার সিদ্ধান্ত রয়েছে। এসবের যুক্তি আমাদের দেওয়া হয়েছে শুক্রবার অর্থাৎ ২৬/৭/২০২৪ তারিখে শিক্ষা বোর্ডের নোটিশ থেকে, এবং তথ্যসূত্র আরেকটি হচ্ছে আরটিভি এবং আলোর কণ্ঠ। এবং সরকার যেহেতু বলেছেন সকলের মূল্যায়ন একসঙ্গে নেওয়া হবে, সুতরাং সকল শিক্ষা বোর্ড শিক্ষা প্রতিষ্ঠান খোলার সঙ্গে সঙ্গেই তোমাদের পরীক্ষা বা মূল্যায়ন আগস্টের পরে হবে। এটাই ছিল এই পর্যন্ত শিক্ষামূলক সর্বশেষ আপডেট। এটা দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম আপডেটের জন্য। একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে এবং পরিশ্রম যায়, তবে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী আপডেট আসলে জানানো হবে। এইচএসসির আপডেট আছে, মাধ্যমিকের সকল আপডেট পেয়ে যাবে। আমি এতক্ষণ ছিলাম তোমার সঙ্গে Azizul Islam from Crazy Study.